এই বাংলায় হবে না। শহীদ গাজীর স্মরণে। ভয় করি না মরণে। শহীদ গাজীর স্মরণে। সুরে সুরে হচ্ছে না তো, করতে বলো। সুরে সুরে হাতের তালি হচ্ছে না তো, বিপ্লবে, সংগ্রামে, 24-এ, সবাই বাংলায়, আরো জোরে, জোরে জোরে, করতে বলো, জোরে তালি, হচ্ছে না তো। দিল্লি না ঢাকা, যদি চাও মুক্তি, সারা ভারত মুক্তি।
আব্দুল্লাহ রিমন ভাইকে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। কোরআন তেলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সেক্রেটারি আব্দুল্লাহ রিমন ভাইকে। জেলা শাখা, মহানগর শাখা, বাকৃবি শাখা এবং জাককানইবি নজরুল বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিবৃন্দ উপস্থিত আছেন। আমরা মেহমানদের কথা শুনবো।
আজকের এই দিনে স্মরণ করতে চাই আমাদের সকল শহীদদেরকে, যারা আমাদেরকে এই দিনটি উপহার দিয়েছেন, সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহুম্মা আমিন। আজকের এই দিনে বিশেষ করে স্মরণ করতে চাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, যার একটি কথা আমাদেরকে 24-এর এই গণ অভ্যুত্থানে খুব বেশি প্রেরণা দিয়েছিল। আমরা হতাশ নই, আমরা হতোদ্যম নই, আমরা মন ভাঙা নই। আমরা জানি বদরের বিজয় হয়, ওহুদের পরাজয় হয়, তারপরেই আসে ফতে মক্কা।
ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, আজকের এই বিজয়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আবারও সেই একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি, সবার বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। এমন একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশ হবে সবার বাংলাদেশ, যে বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত বাংলাদেশ, যেখানে সবার অধিকার বাস্তবায়ন হবে। যে বাংলাদেশ বিনির্মাণ হলে দুর্নীতি থাকবে না, কোনো ধরনের স্বৈরাচারী থাকবে না, কোনো ধরনের চাঁদাবাজি থাকবে না, কোনো ধরনের ধর্ষণ থাকবে না। আমরা দেখেছি আওয়ামী লীগ দুঃশাসনের সময় মানুষ খালে বিলে মাছ ধরতে যায়।
আজকের এই র্যালি থেকে বলতে চাই, আর কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশে হতে দেব না, দেব না, দেব না। যদি প্রয়োজন হয়, আমরা আবারও রাজপথে রক্ত দিতে প্রস্তুত। ময়মনসিংহের শিবির সবসময় ষড়যন্ত্র রুখতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আর একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, যারা শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করছেন, এটা মনে রাখবেন, শিবির কোনো পানিতে ভেসে আসা সংগঠন নয়। শিবির
সম্মানিত মহানগরবাসী, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমরা 2009 সাল পরবর্তী আজকে 2025 সালে এসে পৌঁছেছি। যে 2025 সালের আগ মুহূর্ত পর্যন্ত 2024 সালে কোন করেছেন, কিভাবে স্বৈরাচারী আওয়ামী ফ্যাসিস্ট এদেশের তাওহিদি জনতা সহ সকল শ্রেণী পেশার মানুষকে কুক্ষিগত করে রেখেছিল, কিভাবে জিম্মি করে রেখেছিল, মানুষের অধিকারকে তারা কেড়ে নিয়েছিল, মানুষের বাক স্বাধীনতাকে তারা কেড়ে নিয়েছিল। এমন কোন অপকর্ম উপস্থিতি আমরা দেখেছি 2009 সালে পিলখানার ট্র্যাজেডি এবং 5 মে কিভাবে আলেম সমাজকে হত্যা করা হয়েছিল। উপস্থিতি আপনারা জানেন, তারা এই দেশের জাতির সন্তান, বিশ্ব ইসলামী আমাদের শহীদ ভাইদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছেন, যাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে আরশে আজিমের মালিক, আপনি সমস্ত শহীদদের শাহাদাতকে কবুল করে নেন।
মুর্দাবাদ, মুর্দাবাদ, দিল্লি না ঢাকা, 1 2 3 4 ফেসিবাদ no more। 1 2 3 4 শহীদের রক্ত।
এ শান্ত কেন বাহিরে, এক্ষুনি হাসিনা বাহিরে, এ আমার ভাই কবরে, মুজিববাদ মুজিববাদ।
আরো জোরে, জোরে জোরে, তালে তালে, হচ্ছে না তো, একটু বলো, জোরে জোরে, তালে তালে, জোরে বলো।